আসসালামু আলাইকুম। এগুলা কি মানা যায় বলেন? যায়? রাত একটা বাজে, আমি এত সুন্দর কইরা ভিডিওটা করলাম, শালা দিয়ে অর্ধেকেতে কাটা। কি ব্যাপার, কি হইল? পুরা ভিডিও করলাম, ভিডিও আছে অর্ধেক। তো হ্যালো গাইস, আপনারা সবাইতে পাচ্ছেন আমি আলু ছিলতেছি। হ্যাঁ, রাত একটা বাজে, এত ক্ষুধা লাগছে, কি খাবো কি খাবো, তাই ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাই করি। তো যেই কথা সেই কাজ, মনে হওয়ার সাথে সাথে চলে গেলাম, আলু ছিলে কেটে সুন্দর করে ধুয়ে নিলাম, পানি ঝরিয়ে নিলাম, ধুয়ে আবারও ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে চুলা ধরিয়ে নিলাম। এখন আলুটাকে একটু হালকা সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধর জন্য আমি এখানে আলুর সাথে একটু লবণ দিয়ে দিলাম এবং বসিয়ে দিলাম। এখন আমরা অপেক্ষা করব দশ মিনিট। দেখেন এই যে ভিডিও নাই, ভাজলাম এত সুন্দর করে মেরিনেট করলাম আলু, ওইগুলা নাই, দেখছেন কি একটা অবস্থার ভিতরে আছি বলেন। মানে এই জ্বালা সহ্য হয়? এগুলা সহ্য করা যায়? এগুলা কি সহ্য করার কথা? এত কষ্ট করে রাত্রে ভিডিও করলাম, সকালে এডিট করতে যায় দেখি ভিডিও নাই। হ্যাঁ, এগুলো আমার সাথেই হয়, কারণ কি, কারণটা কি? তো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু মজা হয়েছিল, একটু বিট লবণ দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। কি আর বলবো দুঃখের কথা, আজকে আর কিছু বলবো না। ভালো থাকবেন সবাই।